টাকা কামানোর সবচেয়ে সহজ 7টি তরিকা আসুন জেনে নেই। টাকা কামানোর মামলাতে সবসময় দেখা যায় বেশিরভাগ মানুষ টাকা কামানোর সঠিক তরিকাটা জানে না, যার কারণে তারা জীবনে কখনো আর্থিকভাবে সফল হতে পারে না, ধনবান হতে পারে না। ধনবান হওয়ার জন্য টাকা কামানোর কিছু নিয়ম আছে যেগুলো পালন করা জরুরি। জীবনে অধিক পরিমাণ ধনবান হতে ধন সম্পত্তি জড়ো করা আর একে কাজে লাগানো জানতে হয়, তবেই আপনি একজন ধনবান মানুষ হয়ে উঠতে পারবেন। আসুন শিখি টাকা পয়সা কামানোর ওই 7টি তরিকা যা আপনাকে বেশি থেকে বেশি টাকা কামাতে সাহায্য করবে। টাকা কামানোর পূর্বে এটা জানা জরুরি যে টাকাকে কিভাবে কামানো যেতে পারে। ধনবান হওয়ার জন্য টাকা কামানো জরুরি, আর পয়সা কামানোর জন্য এই তরিকা জানাটা বেশি জরুরি। এই 7টি তরিকার মধ্যে আপনি জানবেন অধিক থেকে অধিক পরিমাণ সম্পদ জলদি কিভাবে কামানো যায়। Rule number 1, focus on make more money. বেশিরভাগ মানুষ সারা জীবনভর টাকা বাঁচানোর পেছনে দৌড়াতে থাকে, কিন্তু এটা কোনোভাবে ঠিক না। টাকা অবশ্যই বাঁচানো উচিত। আমি এটা বলছি না যে টাকা সঞ্চয় করবেন না। আমি বলতে চাচ্ছি টাকা বাঁচানোর থেকে সবচেয়ে বেশি জরুরি যেটা, তা হলো আপনার সম্পূর্ণ ফোকাস টাকা কামানোর দিকে থাকতে হবে। আর এরপর আপনার টাকাকে এমন কোনো জায়গায় ইনভেস্ট করুন যেখানে আপনি ওই টাকা থেকে ভালো রিটার্ন পেতে থাকবেন। অনেক মানুষ এমন হয় যারা নিজেদের টাকাকে ব্যাংকে রাখে। এমনইভাবে টাকাকে ব্যাংকে রাখার মাধ্যমে আসলে আপনার কোনো ফায়দা হয় না। এজন্য টাকাকে সঞ্চয় করার থেকে বেশি জরুরি কোন কোন ভালো জায়গাতে বিনিয়োগ করতে পারেন সেদিকে ধ্যান দেওয়া উচিত, যাতে আপনি আসন্ন সময়ে নিজেকে আর্থিকভাবে স্বতন্ত্র অনুভব করতে পারেন। Rule number 2, two step forward than money. টাকার থেকে 2 কদম আগে চলুন। আমার বলার মানে এটা নয় যে আপনি টাকাকে ছেড়ে সামনে চলে যাবেন। আমার বলার মানে হলো আপনাকে কিছু এমন কাজ করতে হবে যার মাধ্যমে আপনাকে বাকি জীবন টাকার জন্য কাজ করতে না হয়, বরঞ্চ আপনার টাকা যেন আপনার জন্য কাজ করে। মানে আপনার টাকাকে এমন কোনো জায়গায় লাগান যেখানে আপনি সব সময় ইনভলভ না থাকলেও বা না কাজ করলেও রেগুলার ক্যাশ ফ্লো তৈরি হতে থাকবে। উদাহরণ হিসাবে ধরেন আপনি কোনো শপ বা দোকান কিনে রেখেছেন। এখন এটা থেকে যে ভাড়াটা আসবে মাসে মাসে, এটা প্রতিনিয়ত আপনাকে ইনকামের একটা ক্যাশ ফ্লো তৈরি করে দেবে। এখানে আপনার প্রতিদিন ইনকামের জন্য যেতে হবে না, কিংবা এখানে ভাড়া পাওয়ার জন্য আপনার কোনো কাজ করার প্রয়োজন পড়বে না। প্রতি মাসে টাকা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে চলে আসবে, যার মাধ্যমে আপনার সময়ও বাঁচবে, আর ওই সময় আপনি অন্য কোনো স্কিলফুল কাজ করে আরও বেশি আয় করতে পারেন। ধনী লোকেরা কখনো টাকার পেছনে দৌড়ায় না, তারা তো সময়কে এমন সিস্টেম তৈরির পেছনে লাগায় যেটা অটোমেটিক্যালি টাকা কামিয়ে দেয়। তারা নতুন কিছু শিখতে এবং নতুন নতুন স্কিল অ্যাকোয়ার করার পেছনে তাদের সময়কে লাগায়। এতে তারা তাদের লক্ষ্য আরও দ্রুততার সাথে অর্জন করতে পারে। এই সমস্ত কাজে মেহনত করার প্রচুর প্রয়োজন পড়বে, কিন্তু আপনি যদি আপনার স্বপ্নকে কম বয়সে পূর্ণ করতে চান তবে এখন থেকেই মেহনত করা শুরু করে দিন। টাকা কামানোর তৃতীয় নিয়ম বলে শিখুন, কামান এবং আপনার কামানো টাকাকে কয়েক গুণ বানাতে শিখুন। আর সম্পদ বানানোর যত বেশি সম্ভব তত বেশি জ্ঞান অর্জন করুন, যাতে আপনি যা কিছুই শুরু করেন না কেন সেখানে কোনো দুর্বলতা না থাকে। টাকা ইনকামের তরিকাগুলো জানার জন্য নতুন নতুন লোকেদের সাথে মিলুন। যদি সুযোগ পান তবে মানুষের বিজনেসের ব্যাপারে যত বেশি সম্ভব তাদের কাছ থেকে জানার চেষ্টা করুন। শিখুন তারা কিভাবে বিজনেসগুলো করছে। এভাবে আপনার কাছে বিভিন্ন ইনভেস্টমেন্টের অপশন খুলবে। Rule number 4, start from now. সমস্ত নিয়মের মধ্যে সবচেয়ে বড় নিয়মটি হলো আজকে এখন থেকে শুরু করুন। দেখুন এই মুহূর্তে আপনি কি কি করতে পারেন। যে কোনো কাজকে শুরু করতে পারা এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কাজটিকে অন্য কোনো দিন করবেন এভাবে পিছিয়ে না দিয়ে তা শুরু করতে আজকে কোন কাজটি আপনি স্টার্ট করতে পারেন। কারণ এই দুনিয়াতে মানুষের অভাব নেই, এমন চিন্তাভাবনা না জানি কত মানুষের মাথায় আসছে। আগামীকালকের চক্করে পড়ে আপনি পিছিয়ে পড়বেন না। শুরু করতে পারাটা অনেক বড় স্কিল, এটা আপনাকে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে রাখবে। Rule number 5, budgeting your money. আপনার টাকার হিসাব সবসময় রাখুন। যদি আপনি আপনার জীবনে সফল এবং ধনী মানুষ হতে চান তবে এখনও পর্যন্ত আপনার টাকার হিসাব না রেখে থাকেন তবে আজ থেকেই এটা রাখতে শুরু করুন। সমস্ত কিছুকে বাজেট করুন। এই অভ্যাসটিকে সবসময় বানিয়ে রাখুন, কেননা ভবিষ্যৎ সময়ে এই অভ্যাস আপনাকে অনেক ফায়দা দিতে পারে। আপনার বিজনেসে কোথায় কোন খরচ হচ্ছে, আপনার টাকা আসলে কোথায় যাচ্ছে এবং আপনি কত টাকা কামাচ্ছেন, কত টাকা খরচ করছেন, এর পরিষ্কার হিসাব রাখলে আপনি তার ব্যাপারে ক্লিয়ার ধারণা পাবেন। কোথায় অযথা খরচ হচ্ছে আর কোন খরচটা জরুরি ছিল এটা জানতে পারবেন। সমস্ত খরচের হিসাব লিখে রাখুন, আর এটা আপনাকে মেন্টালি অনেকটাই স্ট্রেস ফ্রি রাখবে। অনেক মানুষ এই জায়গাতে ভুল করে, তারা সবসময় কিছু হিসাব কিতাব রাখে কিন্তু খরচের কোনো হিসাব রাখে না, যাতে আসন্ন সময়ে তারা অনেক লোকসানের মোকাবেলা করে। Rule number 6, save your money from excess costing. সবসময় অযথা খরচ থেকে আপনার টাকাকে বাঁচিয়ে রাখুন। কিছু মানুষ তো এমন হয় যারা নিজেদের টাকার 80% ঘোরাফেরা এবং শখ পূরণ করার পেছনে লাগিয়ে ফেলে, যেটা খুব বাজে অভ্যাস। এই অভ্যাস আপনাকে কখনো রিচ হতে দেবে না। অযথা খরচ করার জায়গায় আপনার টাকাকে কেবল ওই সমস্ত জিনিসের পেছনে খরচ করুন যেগুলো আপনার সত্যি প্রয়োজন। কোনো দামি হোটেলে গিয়ে খাবার খাওয়ার পূর্বে এটা দেখে নিন আপনার কেরিয়ারের জন্য কোনটা জরুরি, কোন জিনিসে টাকা বিনিয়োগ করাটা জরুরি। যদি সত্যি কোনো একটা জিনিসের প্রয়োজন থাকে তবে সেটা কিনুন, তবে এক্সেস খরচ করবেন না। Rule number 7, be patience. আপনি টাকা কামানোর তরিকা তো জেনে গেছেন, কিন্তু একে কবে এবং কিভাবে কামাতে হবে এটা জানাও অনেক বেশি জরুরি। যে কোনো কাজকে স্টার্ট করতেই আপনি সেখান থেকে ইনকাম পাবেন না, হতে পারে আপনি সেখানে ফেল হবেন। তাই এখানে চাকরি করা অনেকেই চয়েস করতে পারে, কিন্তু এই চয়েস নিলে আপনার ধনী হওয়ার কথা ভুলতে হবে। যেহেতু সারা জীবন চাকরি করে কেউ ধনী হয় না, এজন্য আপনার নিজেকে এমন কোনো কাজে ইনভলভ করতে হবে যাতে টাকা আপনার জন্য কাজ করে। কিন্তু এই জন্য আপনার প্রথমে টাকা কামাতে হবে এবং তারপর সেটাকে এমন জায়গায় লাগাতে হবে যেটা প্রতিনিয়ত আপনার ইনকাম দ্রুত বাড়াতে থাকে। এগুলো ছিল টাকা বানানোর 7টি নিয়ম যা আপনাকে আর্থিকভাবে স্বতন্ত্র করতে পারে।